কোনো খবরের দিকে চোখ রাখো। আমরা এসেছি ভাঙড় বিধানসভার এই বাগানাটি, এখানে এসআইআর ফর্ম ফিল আপ হচ্ছে, সেই বিষয়ে আমি এখানে এখানকার জনগণকে জিজ্ঞাসা করবো যে এসআইআর ফর্ম ফিল আপ হচ্ছে, সে মানুষ কেমন সাড়া দিচ্ছে সেই বিষয়ে।
সারা মানুষের স্বতঃস্ফূর্তভাবে আছে এবং তারা আসছে। শুধু আজকে নয়, আমাদের এই ক্যাম্পটি চলছে আপনার সেই ফর্ম যেদিন থেকে দিয়েছে তার দুদিন পর থেকেই। এইভাবে ক্যাম্প কম বেশি কোনো দিন আটটা, কোনো দিন রাত দশটা পর্যন্ত থাকে, এদিকে সকাল আটটার পর থেকে। যে কোনো বিষয়ে ফর্মের অনেক কিছু মানুষ জানতে বুঝতে চায়, অনেক আতঙ্কিত থাকে, সেই সমস্ত আতঙ্ক ভাঙানোর জন্য আমরা ক্যাম্প করে রেখেছি সারাক্ষণের জন্য, মানুষের জনস্বার্থের উপকৃতর জন্য। আমাদের এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান বলে দিয়েছে, স্বার্থের মধ্যে মানুষের যতটা চেষ্টা করা যায় সেই চেষ্টা করার জন্য আমরা এই ক্যাম্প খুলেছি। এবং এখানে কোনো পয়সা, কোনো রকমের যে কোনো কিছু দিতে হবে পারিশ্রমিক, এরকম কোনো বিষয় নেই, নিঃস্বার্থে মানুষের উপকারের জন্য।
আচ্ছা, জনগণ এ বিষয় নিয়ে কি বলছে, তারা মানে খুশি না এই বিষয়ে কোনো আপত্তি?
জনগণ একদম স্বতঃস্ফূর্তভাবে আসছে যে এরকম ক্যাম্প এর আগে আর কোনো মানুষ করেছে কিনা জানা নেই। আরও তো অনেক পার্টি আছে, সিপিএম আছে, কংগ্রেস আছে, বিজেপি আছে, তৃণমূল আছে, আরও ওই আইএসএফ ছাড়া আরও তো অন্য অনেক দল আছে। এরকম ক্যাম্প আমাদের ভগবানপুর অঞ্চলে টোটাল কোথাও আছে কি না আছে জানি না, তবে আমার মনে হয় না যে অন্য কোনো দল এরকমভাবে মানুষের পরিষেবা দিয়েছে, এটা আমার ব্যক্তিগতভাবে আমি বলতে পারি।
আচ্ছা, এখানে শুধু কি আজকেরই ক্যাম্প ক্যাম্প করা হয়েছে না প্রথম থেকে এই ক্যাম্পটা আছে? সেই
প্রথম থেকেই ক্যাম্প আছে এবং লাস্ট পর্যন্ত থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, শুনেছি যে সরকার ঘোষণা করেছে মানে চার তারিখ থেকে অপর চার তারিখ, মানে ডিসেম্বর মাসের মাসের চার তারিখ পর্যন্ত, তা কতদিন আপনার পরিষেবা দেবেন জনগণকে?
একদম ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত যদি কিনা ফর্ম জমা নেয়, ডিসেম্বরের চার তারিখ পর্যন্তই থাকবে ইনশাল্লাহ।
মানুষজন কেমন সাড়া পাচ্ছেন?
মানুষজন একদম যথেষ্ট স্বতঃস্ফূর্তভাবে আসছে তারা।
ভালো লাগছে জনগণের কাছে, কেননা জনগণের স্বার্থে আজকের আমরা কাজ করতে আমরা গর্বিত। আর জনগণ আমাদেরকে সুযোগ দিয়েছে বলে আজকের আমরা কাজ করতে পারছি, না হলে আমরা কাজ করতে পারছি পারতাম না। কেননা এর আগেও শাসক দল ক্ষমতায় আছে, কিন্তু এইরকম পরিষেবা তারা দিচ্ছে কি না আমাদের একটু সন্দেহ আছে। কেননা আমরা যে পরিষেবাটা দিচ্ছি, যদি শাসক দল দিত জনগণের কোনো ভাবনা থাকতো না। আজকের ওদের কাজটা আমাদেরকে করতে হচ্ছে, তার জন্যে জনগণ আমাদেরকেই বেছে নিচ্ছে, তাই আমরা এত ভালো কাজ করতে পারছি।
আচ্ছা, আমি তো আরো দেখলাম যে এই বিষয়ে অন্য অন্য জায়গায়, আমাদের ভাঙড়ে নয়, ভাঙড়ের বাইরে যে এই যে ক্যাম্প, এই সহায়তা ক্যাম্প খোলা, এসআর ক্যাম্প করা হয়েছে, কিন্তু এই ক্যাম্পটা সেখানে নেই, এই বিষয়ে কিছু বলুন।
এই দেখেন, ওরা সব জুমলাবাজি, অন্য কিছুই নয়। মানুষকে উপকৃত করতে গেলে একটু অন্তর থেকে উপকৃত করতে হয়। এরা তো সম্পূর্ণ এসআরকে মানে না, এসআর বন্ধর তাগিদে, কিন্তু মানুষের জনগণের চাপে এখন এরা বলছে আমরা এসআর আগে বন্ধ করেছে, এখন বলছে আপনারা ফর্ম ফিল আপ করুন, আমরা এতে কিছু বলবো না। প্রথমে বন্ধ করেছে, তারপরে জনগণের চাপে বলছে আপনারা করুন। এতে মানুষ বুঝে গেছে ওদের ভাঁওতা, তাই আইএসএফকে জনগণ ভরসা বেশি করছে।
আচ্ছা, অন্য অন্য বিধানসভায় সেখানে যদি এই ভাঙড়ের মতো আইএসএফ যদি জিতে থাকতো তাহলে সেখানে কি ক্যাম্প হতো?
অবশ্যই ক্যাম্প হতো। আর আইএসএফ জিতে নেই তা কি হয়েছে, আইএসএফের যেখানে সংগঠন আছে সেখানেই মানুষকে সহযোগিতা দেওয়া হচ্ছে। আর ক্ষমতাটা বড় জিনিস নয়, মানুষের উপকৃত যে কাজ হবে আইএসএফ সেই কাজটাই করবে।
আপনার নামটা বলুন।
মোহাম্মদ নাজিবুদ্দিন মোল্লা, সাতষট্টি।